নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বকরমবাজ। প্রতিবারের মতন আমি এবারও চলে এসেছি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পরিবেশ ও আমরা। পরিবেশ ও আমরার মধ্যে আজকে কথা বলবো Paris climate agreement 2015 নিয়ে, যেটা হয়েছিল ফ্রান্সে 12ই ডিসেম্বর 2015, যেখানে সিদ্ধান্ত নেওয়া হয় যে এই যে আবহাওয়া পরিবর্তন, জলবায়ু পরিবর্তন, এই যে খরা, বন্যা, এগুলো একটা বীভৎসতার জায়গায় চলে যাচ্ছে, বীভৎস আকার নিচ্ছে, আর সেটাকে কিভাবে সম্মিলিতভাবে নিয়ন্ত্রণ করা যায়, কি কি পদ্ধতিতে নিয়ন্ত্রণ করা যেতে পারে এবং দেশগুলি সেগুলো নিয়ে কি সিদ্ধান্ত নিচ্ছে, ক্রমাগত তারা কিভাবে পরিবেশ নিয়ে ভাবছে এবং তার উপর কাজ করছে, সেই বিষয়গুলোর প্ল্যান অফ অ্যাকশন কি, সেই বিষয়গুলো নিয়ে কিভাবে এগোচ্ছে, তাই নিয়ে 5 বছর অন্তর এই প্যারিস ক্লাইমেট এগ্রিমেন্টের চুক্তিতে বলা হয়েছে সেইগুলো তারা জানাবে এবং তার উপর কাজ করবে, এবং তাহলেই কিছু কিছু না কিছুভাবে এই পরিবেশ সম্পর্কে সচেতনতা বাড়বে বা পরিবেশের সঙ্গে মোকাবিলা করতে পারবে বা পরিবেশকে নিয়ন্ত্রণ করতে পারবে। তার মধ্যে গ্রিন হাউস গ্যাস একটা অন্যতম বিষয়, যে কি ধরনের প্রোডাকশন করলে, কি ধরনের নির্গমন হলে, ইন্ডাস্ট্রিয়াল নির্গমন ধরুন করলে, এই যে গ্রিন হাউস গ্যাস যা অ্যাটমসফিয়ারে গিয়ে যে আমাদের যে টেম্পারেচারের তাপমাত্রা বাড়িয়ে তুলছে, সেটাকে নিয়ন্ত্রণ করা, কি ধরনের ইন্ডাস্ট্রি থাকলে কি ধরনের ইলেকট্রিসিটি আমরা উৎপাদন করতে পারি যাতে গ্রিন হাউস গ্যাস এফেক্ট না হয়, বা কিভাবে এগোলে আমরা আমাদের জীবনে, শুধু পরিবেশ না, পরিবেশের সঙ্গে মানুষও যুক্ত, এটা মাথায় রাখতে হবে, আমাদের জীবনটাও একটু টেকসই হয়, সেটাও সেই সমস্ত প্ল্যান অফ অ্যাকশন নিয়ে সেই প্ল্যানগুলো এই এগ্রিমেন্টের যে হয়েছে, United Nations যে Paris climate agreement করেছে সেখানে সাবমিট করা এবং উত্তরোত্তর প্রতি বছর খেয়াল রাখা যে কিভাবে প্রতিটা দেশ প্রতি মুহূর্ত চেষ্টা করছে যে সে কিভাবে তার জলবায়ুকে নিয়ন্ত্রণ করতে পারে বা জলবায়ুর মোকাবিলা করতে পারে। গ্রিনহাউস গ্যাস তো ভীষণ ইম্পর্টেন্ট, যে কারণে টেম্পারেচার নিয়ন্ত্রণ হচ্ছে না। মূলত প্যারিস ক্লাইমেট এগ্রিমেন্টের প্রধান যে লক্ষ্য সেটা হচ্ছে এই যে গ্রিনহাউস গ্যাস নিয়ন্ত্রণ করা, যাতে টেম্পারেচার যাতে কমিয়ে আনা যায়। এই যে টেম্পারেচার তাপমাত্রা মোকাবিলা করা, তার জন্য জরুরি হচ্ছে গাছ, জরুরি হচ্ছে এগ্রিকালচার। আমাদের জীবনেও সেই গাছ এবং এগ্রিকালচার জরুরি। আমরা কী ধরনের খাবার, আমাদের ফুড হ্যাবিটস, আমরা কী ধরনের খাবার গ্রহণ করছি, কী ধরনের জিনিস প্রোডাক্ট ব্যবহার করছি যা পরিবেশের ক্ষেত্রে কি বলবো, ক্ষতিকারক। সুতরাং এই সমস্ত প্ল্যান অফ অ্যাকশন জমা করা, সেই নিয়ে আলোচনা করা প্রতি 5 বছর অন্তর, এইগুলো হচ্ছে মানে মূলত আবহাওয়া নিয়ে কাজ করার জন্য, আবহাওয়াকে নিয়ন্ত্রণ করা, আবহাওয়ার সঙ্গে পজিটিভ চিন্তাভাবনা আনা, দেশগুলির নিজেদের আবহাওয়া এবং কি তারা প্ল্যান করছে, কিভাবে এগোবে তারা ভাবছে, ইলেকট্রিসিটি তৈরি করার ক্ষেত্রে সোলার প্যানেল ব্যবহার করা, সোলার সিস্টেম ব্যবহার করা, এই সমস্তগুলো মিলিতভাবে সমস্ত দেশ একসাথে হয়ে তবেই পৃথিবীর জলবায়ু এবং পৃথিবীর আবহাওয়ার যে একটা অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে, এবং সেগুলো অবশ্যই আমাদের জীবনযাপনেও আমরা তুলে আনছি, আমরা পরিবেশের কথা ভাবছি না। মূলত সেই কারণেই হচ্ছে এই প্যারিস ক্লাইমেট এগ্রিমেন্ট, যেখানে সাস্টেনেবিলিটির কথা বলা হচ্ছে, মানে কিভাবে পরিবেশেরও একটা মানে পরিবেশ এই যে ভীষণ নড়বড়ে হয়ে গেছে, সেটাকে কিভাবে জোরদার করা যায় এবং সেটা মানুষের জীবনেও কিভাবে মানুষের জীবনকেও মানে একটা স্বাভাবিক পরিকল্পনায় টিকিয়ে রাখা যায়। ভারতবর্ষ এর মধ্যে অগ্রগণ্য। কিন্তু যেটা মুশকিল হচ্ছে সেটা হচ্ছে এই বছরের যে প্ল্যান অফ অ্যাকশন জমা দেওয়ার কথা ছিল সেটা এখনও জমা দিয়ে উঠতে পারেনি, যার লাস্ট ডেট মিস করেছে, আমরা মিস করেছি। 10ই ফেব্রুয়ারি সেই ডেট ছিল। প্রতি 5 বছর অন্তর এটার নিয়ে আপনার প্ল্যান অফ অ্যাকশন কি প্রতিটা দেশের, এই এগ্রিমেন্ট খুব একটা লিগাল ওয়েতে করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে প্রতিটা দেশ তার যে এক্সপেকটেশন, তার যে উচ্চাকাঙ্ক্ষা, মানে আমি একটা এগ্রিমেন্টে যুক্তই হলাম, কিন্তু আমাকে দেখাতে হবে আমি এটা বিষয়ে সিরিয়াস, আমি ক্লাইমেট যে চেঞ্জ সেটাকে আমরা অ্যাডপ্ট করেছি সিরিয়াসলি এবং সেটার উপর আমরা কাজ করছি। সেখানে আমাদের এই মানে গ্রিন হাউস গ্যাস থেকে শুরু করে আমরা কি ধরনের ইন্ডাস্ট্রি ব্যবহার আনছি যেখান থেকে গ্যাস নির্গমন, এই যে গ্রিন হাউস গ্যাস নির্গমন আমরা নিয়ন্ত্রণ করতে পারি, এই যাবতীয় কিছু নিয়ে একটা চুক্তি যেখানে সমস্ত দেশ অংশগ্রহণ করছে, প্রতিটা দেশের নিজস্ব যে চিন্তাভাবনা তুলে ধরা, প্ল্যান অফ অ্যাকশনস তারা কি করছে এবং সেটা প্যারিস এগ্রিমেন্টে গিয়ে আলোচনা এবং তারপরে স্টেপ নেওয়া, এটা একটা দীর্ঘ মেয়াদী পরিকল্পনা। 2070-এর একটা গ্রিন হাউস গ্যাস মানে মুক্ত একটা চিন্তাভাবনার কথা বলছে প্যারিস যে ক্লাইমেট এগ্রিমেন্ট, খুব সিরিয়াস একটা বিষয়, কিন্তু সেটা আমাদের জীবনের উপরেও খুব মানে ইম্পর্ট্যান্ট বলে আমার মনে হয়েছে বলে আমি আজকে এই টপিকটা নিয়ে এসেছি। মানে জলবায়ু নিয়ে প্যারিস ক্লাইমেট যে এগ্রিমেন্ট তা যে ভীষণ গুরুত্বপূর্ণ এবং প্রতিটা দেশ এবং ভারতবর্ষের ক্ষেত্রেও তা যে খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি কিভাবে প্রকৃতি পরিবেশ চেঞ্জ হয়ে যাচ্ছে, আমরা ভীত, শঙ্কিত এবং অবাক তো অবশ্যই। আর সুতরাং আমার মনে হচ্ছে এই বিষয়টা ইম্পর্টেন্ট। আগামীতে আরও এই বিষয় নিয়ে কথা হবে, আলোচনা হবে। ভালো থাকবেন, আবার দেখা হবে।